নমস্কার সম্মানিত দর্শকবিন্দু, 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প এনেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শেষ বাজেট, তাই জনমোহিনী প্রকল্প লক্ষীর ভান্ডার এর আওতায় টাকা বাড়ানো হবে বলে জল্পনা ছিল। কিন্তু বুধবার পশ্চিমবঙ্গ বিধানসভায় যে বাজেট পেশ হলো তাতে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হলো না। রাজ্য সরকারের এই সিদ্ধান্ত যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে, কারণ সকলেই যখন টাকা বাড়ানো হতে পারে বলে সরব হচ্ছিলেন, সেই সময়ে একেবারে উল্টো পথে হাঁটলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জনমোহিনী প্রকল্পের পরিবর্তে এবারে সংস্কার ও সামাজিক প্রকল্পে বরাদ্দ বৃদ্ধি করেছেন তিনি। 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প এনেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের সাধারণ মহিলাদের হাতে 500 টাকা এবং তপশিলি জাতি, উপজাতি ও অন্য অগ্রসর সম্প্রদায়ের মাসে 1000 টাকা করে দেওয়ার ঘোষণা করেন। পরবর্তীতে তাও আবার বাড়িয়ে সাধারণ মহিলাদের জন্য 1000 টাকা এবং তপশিলি জাতি, উপজাতি সম্প্রদায়ের মহিলাদের জন্য 1200 টাকা করে দেওয়া হয়। তাই 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে জনমোহিনী প্রকল্প লক্ষীর ভান্ডার এর বরাদ্দ বাড়ানো হতে পারে বলে জল্পনা ছিল। এমনকি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একদিন আগেই দাবি করেন যে লক্ষীর ভান্ডার এর টাকা এবার আরও বাড়িয়ে 1500 টাকা করে দেওয়া হবে। রাজ্য সরকার যদি লক্ষীর ভান্ডারের টাকা 1500 টাকা করে দেয়, তাহলে বিজেপি ক্ষমতায় এলে 3000 টাকা করে দেবে বলে ঘোষণা করেন শুভেন্দু অধিকারী। কিন্তু মমতা লক্ষীর ভান্ডারের টাকা বাড়ালেন না, অর্থাৎ আগের হারে টাকা পাবেন রাজ্যের মহিলারা। মমতা লক্ষীর ভান্ডার প্রকল্পের অনুকরণে দেশের অন্য রাজ্যগুলিতেও এমন জনমোহিনী প্রকল্প চালু হয়েছে। সদ্য সমাপ্ত দিল্লির বিধানসভা নির্বাচনের মহিলাদের হাতে নগদ তুলে দেওয়ার এই প্রকল্প খবরের শিরোনামে উঠে আসে। অরবিন্দ কেজরিওয়াল আম আদমি পার্টি 2100 টাকা করে দেবে বলে প্রতিশ্রুতি দেন। আবার বিজেপি সরকার মহিলাদের 2500 টাকা করে দেওয়ার ঘোষণা করেন। রাজনীতির এই বাড়াবাড়িতে নজর পড়ে আদালতেরও। নির্বাচনের আগে মূল্যবৃদ্ধি, রেশন, বিদ্যুৎ, নগদ ক্যাশ পরিবর্তে সাধারণ মানুষকে উন্নয়নের মূল স্রোতে তুলে আনার ভাবনা কেউ ভাবছে না, প্রশ্ন তোলেন সুপ্রিম কোর্ট। পরজীবী শ্রেণী তৈরি না করে মানুষকে স্বাবলম্বী করে তোলার কথা বলে শীর্ষ আদালত। আর সেই আবহে লক্ষীর ভান্ডার এর টাকা না বাড়ানোর সিদ্ধান্ত নিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু 2021 সালে মমতা যে লক্ষীর ভান্ডার প্রকল্প গোটা দেশের রাজনৈতিক কৌশল পাল্টে দেয়, সেই প্রকল্পের টাকা না বাড়ানো কি ভোট ব্যাংকের প্রভাব ফেলবে, প্রশ্ন উঠতে শুরু করেছে ইতিমধ্যে। কারণ মূল্যবৃদ্ধি যে জায়গায় পৌঁছেছে তাতে খরচ চালাতে হিমশিম খেতে হচ্ছে সাধারণ মানুষকে। বাজেটের আগেও তাই লক্ষীর ভান্ডার এর টাকা বাড়বে বলে আশা ছিল অনেকের। তাই মমতার সিদ্ধান্তে তাদের আশাভঙ্গ হতে পারে বলে আশঙ্কা রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশে। কারণ বিজেপি ইতিমধ্যে জানিয়েছেন ক্ষমতায় এলে লক্ষীর ভান্ডার এর টাকা বাড়িয়ে প্রায় 3 গুণ অর্থাৎ 3000 টাকা করে দেবে তারা। তাই মানুষ এবার কোন দিকে ঝুঁকবেন তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। তো আজকের এই ভিডিওটিতে এইটুকু ইনফরমেশন দেওয়া ছিল। ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে ভিডিওতে লাইক করবেন ও চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে পরের ভিডিওটিতে।